অন্য কোম্পানির খবরের সাহায্যে রাইকে বসের নজরে আরো বেশি নামিয়ে দিল অনির্বাণের মা। বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকে নতুন আপডেট নিয়ে আজকের আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। রায়ের বস যখন জানতে পারে যে রাই অন্য কোম্পানিতে কাজ করছিল, এই কোম্পানির খুঁটিনাটি জেনে অন্য কোম্পানিতে গিয়ে বলতে পারে। এই কথাটা যখনই রায়ের বস জানতে পারে তখনই এর জন্য অবিশ্বাস জন্ম নেয় রায়ের বসের মনে। না, যত তাড়াতাড়ি সম্ভব রাইকে এই চাকরি থেকে বিদায় করে দিতে হবে। ওদিকে এক মুহূর্ত আর দেরি না করে রায়ের কাছে যখন রায়ের চাকরি ছাড়ার লেটার পৌঁছে যায় তখন রাই কান্নায় ভেঙে পড়ে আর অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। রাই ভাবতে থাকে এরই মাঝে কি হলো, সেদিন তো বসের সঙ্গে আমার কথা হলো, সে তো আমাকে দিব্যিই বলল যে আমি অসুস্থ থাকি, যদি আমি অফিসে না যাই তবুও তারা অ্যাডভান্স আমাকে পেমেন্ট করবে। যদি আমি এই চাকরিটা ছেড়ে দিই তাহলে আমাকে দু বছরের পেনাল্টি দিয়ে আমাকে এই চাকরিটা ছাড়তে হবে। সেই সব কিছু শর্ত ভঙ্গ করে স্যার আমাকে হঠাৎ করে এই চাকরি ছাড়ার নোটিশ কেন দিল আমি তো সেটাই বুঝতে পারছি না। রাই তার বসকে ফোন করার সঙ্গে সঙ্গে তার বস ফোনটা ধরে বলতে থাকে, রাই আমি তোমাকে একজন মনের মানুষ বলে মনে করেছিলাম, তুমি যে আমার কোম্পানির জন্য এত সমস্যা বয়ে আনবে আমি কল্পনাও করতে পারিনি। আর তার থেকে বড় কথা, তোমার হাজব্যান্ডের এরকম একটা অ্যাড এজেন্সি চলে, এই জিনিসটা যদি আমি আগে জানতাম তাহলে তোমাকে আমাদের কোম্পানিতে ঢুকিয়ে আমাদের কোম্পানির খুঁটিনাটি জানার জন্য এই কোম্পানিতে ব্যবহার করেছি, তাহলে কিন্তু আমি কিন্তু দুদিনের জন্য হলেও তোমাকে এই কোম্পানিতে রাখতাম না। আগে যাক, যাই হয়ে গেছে, আমরা সবাই মিলে আবার সকল ভুলগুলো সংশোধন করার চেষ্টা করব, কিন্তু তোমাকে আমরা আর এই অফিসে বরখাস্ত করব না। তাই যত তাড়াতাড়ি সম্ভব তুমি এই অফিস ছেড়ে চলে যাও, সেটাই তোমার জন্য ভালো হবে রাই। মানে রাই বলতে থাকে, স্যার এরই মধ্যে কি হয়ে গেল, আপনি কি থেকে কি বলছেন আমি সেটাই তো বুঝতে পারছি না। অন্য কোম্পানির খবরই হয়ে আপনার অফিসে পৌঁছে গেছি, এ কথাটা আপনার কান পর্যন্ত পৌঁছেছে বলুন? উনি বস বলতে থাকে, কোথা থেকে জানতে পেরেছি সেটা আর এখন ম্যাটার করে না, কিন্তু আমি যে এটা সত্য সেটা হাতে নাতে প্রমাণ পেয়ে আমি আর তোমার সঙ্গে কোনো রকম কোনো তর্কে জড়াতে চাই না। ফোন কেটে দেওয়ার পর রাই ভাবতে থাকে যে এই সর্বনাশটা কে আমার সঙ্গে করলো, নিশ্চয়ই অনির্বাণ করেছে, অনির্বাণের হাত আছে, অনির্বাণের প্রভাব খাটিয়ে এই নোংরা কর্মকাণ্ডটা করেছে। অনির্বাণ, আমি কিন্তু আর তোমাকে ছেড়ে কথা বলবো না, তুমি দেখে নিও। যে জঘন্য খেলায় আমার সঙ্গে মেতেছো, আমি কিন্তু এই জঘন্য খেলায় আরও একবার তোমাকে মার দেবো, তুমি দেখে নিও। অন্যদিকে অনির্বাণের মা হাসতে থাকে আর বলতে থাকে, এবার নিশ্চয়ই অনির্বাণ আর রায়ের মাঝে আবারও একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে, আর এবার আমার ছেলেটা ওর থেকে মুক্তি পাবে। আর আমি এমন জাল দিয়েছি যে সাপও মরে আর লাঠিও না ভাঙে।
এমন অবস্থা এখন হবে। রাই অনির্বাণকে ফোন করতে থাকে আর বলতে থাকে, অনির্বাণ, আমি আগেই আন্দাজ করতে পেরেছিলাম যখন আমি তোমাকে বারবার করে নিরাশ করে বাড়ি ফেরাবো তখন কি না তুমি এমন কিছু করবে যার জন্য আমাকে পস্তাতে হয়। তা বলে তুমি যে আমার সঙ্গে এমন নোংরা খেলায় জড়াবে সেটা আমি কোনোদিন কল্পনা করতে পারিনি। তোমার মধ্যে কি মনুষ্যত্ব একবারে মরে গেছে অনির্বাণ? তখনই অনির্বাণ বলতে থাকে, রাই তুমি কি বলছো, কি সব বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন বলতে থাকে, অনির্বাণ আমার যদি চাকরিটা চলে যায় তাহলে কিন্তু আমি তোমাকে ছেড়ে কথা বলবো না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রতিদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই পুতুল ফ্যামিলির ভিডিও দেখছো, আশা করব তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমিও খুব ভালো আছি।
বন্ধুরা, আজ তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো লাউ চিংড়ি, মিষ্টি লাউ। আর এই চিংড়ি রান্নাটা সাধারণ হলেও খুবই অসাধারণ। তো আজকের এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি এই সাইজে দেখো চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে খুব ভালো করে আমি এক সাইডে রেখে দেব। প্রথমেই আমি এই সাইজে চিংড়ি মাছগুলো নেবে, তো চিংড়ি মাছগুলো তাহলে খুব ভালো হয় লাউ চিংড়ির ক্ষেত্রে, এই কারণে আমি চিংড়ি মাছগুলো এইটাই নিয়েছি। তো চিংড়ি মাছ নিয়েছি, টমেটো, আলু আর অন্যান্য কিছু নেব, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন আমার চিংড়ি লাউ চিংড়ির রেসিপিটা বানানোর জন্য আমি কিন্তু কুমড়ো কেটে নিয়েছি, কেটে আলুও কেটে নিয়েছি। আলুটা আমি তেলে ভেজে নিচ্ছি। তেলে খুব ভালো করে লাল করে আমি ভেজে নেব। কিছুটা পরিমাণ আলু দিয়েছি, আলু খুবই কম দেবে। আর এই সাইজের চিংড়ি তোমাদের বললাম, এই সাইজের চিংড়িটা কিন্তু লাউ চিংড়িতে খুবই ভালো হয়। তো এখন দেখো আমি আলুগুলো যে ভেজেছিলাম এখন প্রায় লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। কড়াই থেকে নাম করিয়ে নেব। এখন অলরেডি আমি তেল দিয়ে দিয়েছি আবারও ওই কড়াইতে, আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখন কুচনো পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে তেলে ভেজে নেব পেঁয়াজটা। আর বন্ধুরা, এই রেসিপিটা কেন যে কোনো রেসিপির ক্ষেত্রে মশলাটাই প্রথম, মশলাটা যত ভালো হবে তত সুন্দর লাগবে এই রেসিপিটা। তারপরে দিয়ে দিলাম রসুন, তারপরে দিয়ে দিলাম আদা। দিয়ে এইভাবে যতক্ষণ না আদা আর রসুনের কাঁচা গন্ধটা যায় তেলে এইভাবে নাড়াচাড়া করে নেব। খেয়াল রাখবে এইভাবে আঁচটা কিন্তু একেবারে লো মিডিয়ামে রেখে মশলাগুলো ভাজবে। এই পর্যায়ে তোমরা চিংড়ি মাছগুলো দিতে পারো, কিন্তু না হলে জল অ্যাড করে তোমরা কিন্তু মশলাগুলো দিতে পারো। আমি কিন্তু আজকের একটু অন্যভাবে বানাচ্ছি, এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি।
চিংড়ি মাছগুলো খুব ভালো করে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটাও খুব ভালো করে নাড়াচাড়া করব। আমি একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এখন নিয়ে নিচ্ছি জিরে গুঁড়ো, পরিমাণ মতো ধনে গুঁড়ো। সব উপকরণ খুব ভালো করে তেলে মিশিয়ে নেব, এইভাবে ভেজে নেব। চিংড়ি মাছের সঙ্গে মশলাগুলো ভাজতে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর দেখো বন্ধুরা, অলরেডি কিন্তু আমার মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি কিন্তু দিয়ে দেব একটু পরিমাণ জল। জলটা দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করব। তো এখানে তোমরা একটু গরম জল ব্যবহার যদি করো খুব ভালো হয়। আমি কিন্তু এই পর্যায়ে ঠান্ডা জল ব্যবহার করেছি। অলরেডি আমার কিন্তু মশলাটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা আলুগুলোও আমি দিয়ে দিয়েছি। এখন আবারও মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন কিন্তু কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিলাম। আজকের এই রেসিপিটা হয়তো সাধারণ হতে পারে, কিন্তু এর টেস্ট অসাধারণ। এটা যে কোনো রুটি, ভাত, যে কোনো খাবারের সঙ্গে, টিফিনের সঙ্গে দারুণ দারুণ একটা রেসিপি এই মিষ্টি কুমড়োর রেসিপি। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, আর এইভাবে কিছুক্ষণ আবার খুলে নিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবে আমি ভালো করে কুমড়োটাও এই মশলার সঙ্গে ভেজে নেব। মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিতে হবে যাতে না নিচে লেগে যায়। এখন দেখো এইভাবে জাস্ট মাঝে মধ্যে ঢাকনা দেব, আবারও মাঝে মধ্যে নাড়াচাড়া করে দেব। তো আমার কুমড়োটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। কুমড়োর তরকারিতে এমন কিছু জলের প্রয়োজন হবে না। তো জলটা দিয়ে এখন কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। ঢাকনা দিয়েছিলাম দশ মিনিটের মতো, ওই দশ মিনিট কিন্তু একেবারের জন্য খোলা যাবে না। এই পর্যায়ে আমার কুমড়োর তরকারিটা রেডি হয়ে গেছে। আমার লাউ চিংড়ি আজকে রেডি হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তো চলো এখন আমি লাউ চিংড়িটা কিছুক্ষণ পর তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন দেখো পুরো আমার লাউ চিংড়ি পুরো কমপ্লিট হয়ে গেছে। আর লাউ চিংড়ির এই তরকারি এত অসাধারণ হয়েছে, তোমরা এইভাবে না বাড়িতে ট্রাই করলে বুঝতেই পারবে না আমার মুখের কথাতে। তাই তোমাদের কাছে অনুরোধ থাকলো বন্ধুরা, প্লিজ যদি এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করো। কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। তো এখনকার মতো বিদায় নেব, ফিরে আসবো নতুন ভিডিওয়। ততক্ষণ বাড়ির সবাই ভালো থাকবে।